আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডি থ্রি পিস নিয়ে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ঈদের আগ মুহূর্তে রেডি ড্রেসের ডিমান্ড অনেক বেশি, সো আজকে ড্রেসগুলো দেখাবো। বাট একটাই কথা, যারা অর্ডার করবেন একটু ফাস্ট অর্ডার করতে হবে। হ্যাঁ, একদম দেখাবো। ফার্স্ট অর্ডার করার কারণটা হচ্ছে 25 রোজা পর্যন্ত অনলাইনে অর্ডার নেওয়া হবে, আর এমনিতেই ডেলিভারি সিস্টেম অনেক বেশি রাশ রয়েছে। সো আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন যাতে আপনারা টাইম মতো প্রোডাক্টটা হাতে পেয়ে যান। আড়ং বুটিক্স কারচুপি বুটিক্স কম্বিনেশন থাকবে আজকে। ওনাটা বড় ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আবার পড়বে 1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46 size Available.
46 size available.
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এটা পিঙ্ক কালার। কালার দেখিয়ে দিটা।
কালার এটার কাজ তো ভিন্ন।
আচ্ছা, কাজ ভিন্ন। আচ্ছা, এটা একটু দেখাই, কাজটা একটু ডিফারেন্স আছে এটা না, এটা আবার আরেকটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার হবে।
হ্যাঁ,
প্রাইস কত পড়ছে এটা?
1100 টাকা
1100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম অনলি 1100 টাকা।
অ্যাভেলেবল।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর, 36 থেকে 46 size available, price same 1100।
6 size available 1100।
সালোয়ার সাথেই পেয়ে যাবেন, দাম মাত্র 1100 টাকা। অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা সেটা শপে আসতে পারবেন। শপে আসলে আসলে মানে চাঁদ রাত পর্যন্ত কিন্তু ড্রেসগুলো পাবেন। সো একটু দ্রুত নেবেন, পাবেন বলতে কি আবার শেষ হয়ে যেতে পারে, কারণ ঈদের সময় এখন প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়।
দ্রুত শেষ হয়ে যায়।
সেম তাই না? 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি,
এত সুন্দর কাজ করা একটা ড্রেস, তিনটা কালার, আর ওড়নাটা ফেরি সিল্কের বড় ওড়না।
এটা কালার হবে তিনটা, ফেরি সিল্কের মধ্যে।
আর এই ড্রেসটার প্রাইস কত?
1100 টাকা,
1100 টাকা মাত্র। এগুলো কিন্তু 1400-1500 টাকার ড্রেস। কালার দেখাবে, এটা পেস্ট কালার আছে, হচ্ছে টরে ব্লু কালার। দামটা পড়ছে কত এটা?
মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম মাত্র 1100 টাকা।
1100 টাকা।
সালোয়ার না সেম থাকবে, প্রাইস একই 1100 টাকা। এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, দামটা একই মাত্র 1100 টাকা।
ব্ল্যাক কালার
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটা সেম থাকছে অনলি 1100 টাকা।
46 1100 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা, এটা মনে হয় তিনটা কালার না?
হ্যাঁ,
তিনটা কালার। তো এটা হচ্ছে মিষ্টি কালারটা, গলায় কাজ করা খুব সুন্দর করে, সেম কাজটা যা আমার নিচে আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে এটা?
1100 টাকা।
1100 টাকা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস একই মাত্র 1100 টাকা। 36 থেকে 46 সাইজ available, দাম পড়ছে অনলি 1100।
46 size available 1100 টাকা।
এই যে, আচ্ছা আরেকটা কালার হবে এটার, ওড়নাগুলো বড় না সব।
জি,
এই যে যেটা হচ্ছে একদম dark wine colour, chocolate wine, pricing 1100।
1100 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে।
46।
আচ্ছা, ওড়নাটা বড় ওড়না। নেক্সট যেটা দেখাবো এটা আবার আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে দুইটা না,
জি, দুইটা কালার।
100% কটন, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কত পড়বে এটা?
1200 টাকা পড়বে এটা।
এটার প্রাইস থাকবে 1200 টাকা। সালোয়ারটা প্যান কাটিং, নিচে স্কিন করা থাকছে, ওড়নাটা বড় না, প্রাইস সেম 1200 টাকা।
1200,
এটা বেগুনি কালার, দেন এটা হচ্ছে বাসন্তী কালার। ওয়াও, খুব সুন্দর, মাঝখানটা হেভি কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার না হবে, প্রাইস সেম 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার আবার কালার দুইটা, এখন কিন্তু রেঞ্জ চেঞ্জ হবে। হ্যাঁ, এটা মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46
এটার দাম পড়ছে
এটা হবে 1200।
1200। কালার দেখাবো, হোয়াইট কালার, এটা হচ্ছে বেগুনি কালার, একই দাম 1200 টাকা।
জি, একই দাম,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200 টাকা।
সেম ওড়না, 1200 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200। এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস। 36 থেকে 46 সাইজে আছে, এটার দাম পড়বে 1200 টাকা।
46 1200 টাকা। জি,
সালোয়ারটা নিচে স্কিন করা, ওড়না বড় ওড়না, প্রাইস একই থাকছে মাত্র 1200 টাকা।
1200।
এটা অলিভ কালার, খুব সুন্দর করে গলায় কাজ করা, জামার নিচে কাজ, ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে 1200 টাকা।
ডিজিটাল প্রিন্টের উপরে 1200 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস সেম অনলি 1200।
জি, 1200।
নেক্সটটা দেখাবো। নেক্সট এখানে আলাদা ডিজাইন আছে আড়ং বুটিক্সের মধ্যে, একটু গর্জিয়াস ডিফারেন্ট টাইপের কাজ করা, সাথে সালোয়ার না আছে। এটার প্রাইস কত?
1200 টাকা।
1200 টাকা।
জি, 46 সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, 36 থেকে 46 প্রত্যেকটা ড্রেসই 36 থেকে 46।
জি,
এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস কত পড়ছে এটা?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো, ওড়নাটা বড় না, সেম 1200 টাকা। এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন আছে, এই যে দেখুন অনেক বেশি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার না আছে। এটার দামটা কত?
1200।
1200 টাকা।
জি, 46 সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, 36 থেকে 46 সাইজ। এটা অনেক সুন্দর, মাঝখানটা হেভি কাজ করা, সাথে সালোয়ার হবে গ্রিন আর ওড়না বড় ওড়না। প্রাইস থাকবে কত এটা?
1200।
1200 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস সেম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে, ড্রেসটা অনেক বেশি, মানে এটা মেরুন আর ব্ল্যাক কম্বিনেশন। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার না থাকবে, কিন্তু সালোয়ারটা ম্যাচিং, ওড়নাটা কন্ট্রাস্ট।
জি,
প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়ছে কত এটা?
1200 টাকা।
1200 টাকা। এই যে সেম প্রাইস 1200 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ, নায়রার মধ্যে, বুটিক্সের নায়রা, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন।
নায়রা কাটের ভিতরে
এটার প্রাইস কত পড়বে?
1300 টাকা।
1300 টাকা। 1300 টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটা ড্রেস, গলায় তারপরে মাঝখানে জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার না হবে। দাম কত পড়ছে এটা?
1300 টাকা।
1300 টাকা।
জি, হ্যাঁ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
এটা সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় না, সেম 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, প্রাইসে মাত্র 1300 টাকা। এটা ব্লুর মধ্যে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, এটার সাথেও সালোয়ার নাকি থাকবে।
জি, 1300 টাকা।
দামটা পড়ছে এটা 1300 টাকা।
এটা তিনটা কালার হবে।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 1300 টাকা।
জি, 1300।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটার কালার ম্যাজেন্ডা, একটা হবে টরে ব্লু কালার, এই যে প্রাইস সেম না 1300।
এটা একটা কালার ব্লু। জি, 1300 টাকা।
আচ্ছা, 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি, এটা আরেকটা কালার, তিনটা কালার না টোটাল।
এটা আরেকটা কালার। জি, তিনটা কালার।
এটা হচ্ছে চকলেট কালার, প্রাইস সেম মাত্র 1300 টাকা।
জি, 1300 টাকা।
36 থেকে 46 প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল সাইজ আছে।
46।
হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক আর হোয়াইট কম্বিনেশন করা কি ড্রেসটা, এটার সাথেও সালোয়ার হবে।
জি,
দাম পড়ছে এটা 1300।
1300।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে।
46। হ্যাঁ, আর আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ লেট করা যাবে
দ্রুত অর্ডার করবেন, লেট করা যাবে না, কারণ এখন কিন্তু সময় নেই। যত দ্রুত ঢাকার বাহিরে বা ঢাকার মধ্যে যারা আসতে পারছেন না, 25 রোজা পর্যন্ত কিন্তু অর্ডার নেওয়া হবে, এরপরে কিন্তু ডেলিভারি অফ।
ঢাকার বাইরে 25 রমজান পর্যন্ত অর্ডার নেওয়া হবে।
প্রাইস সেম, প্রাইসটা পড়বে হচ্ছে 1300 টাকা।
জি, 1300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়ছে কত এটা?
1300 টাকা।
1300 টাকা।
এটা 36 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 1300।
জি, 1300 টাকা।
আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে সিম্পলের মধ্যে, সিল্কের, নিচটা কাজ করা, গলায় কাজ, বাকিটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার প্রাইস কত?
1300।
1300 টাকা। আচ্ছা, এটা একটা আছে লাস্ট ওয়ান, ব্ল্যাক এর মধ্যে, খুব গর্জিয়াস কাজের মধ্যে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা থাকছে অনলি 1300।
1300 টাকা।
36 থেকে 46 size available.
46 size Available.
So viewers, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে, শপ নম্বর 62। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।